মাত্র 3000 টাকা দিয়ে পাচ্ছেন, মাত্র 3000 টাকা দিয়ে 4G smartphone iPhone নিয়ে যান একদম হোলসেল দামে।
কি বলছেন কি, 3000 টাকার মধ্যে হোলসেল দামে আইফোন,
মাত্র 6500 টাকা দিয়ে 5G phone.
এত কমে?
ফ্ল্যাগশিপ ফোন শুরু হচ্ছে একদম সস্তায়, একদম সস্তায় পেয়ে যাচ্ছেন আপনারা flagship phone. Redmi A3X একদম 2 মাস মাত্র বয়স। Realme 9i এটা 5G phone মাত্র, ক্যামেরাও অসাধারণ, কালারটাও অসাধারণ। আমি চারদিকে এইদিকে ঘুরিয়ে দেখাচ্ছি ফোনটা।
হেভি হেভি, খুব সুন্দর,
Realme 10 Pro Plus আছে, 6 GB 128 GB, curve phone, curve phone শুরু।
heavy heavy,
Oppo A3X যেটা 4 GB RAM 128 GB, এখনো এক বছরও কমপ্লিট হয়নি, মাত্র 3 মাসের ফোন আছে। Y200e 8 GB, একদম ভিভোর কন্ডিশনটাও দেখছেন দারুণ, এর কালারের জন্যই কাস্টমার নেয়।
বিভিন্ন ব্র্যান্ড পেয়ে যাবে। খুব সুন্দর orange colour.
কন্ডিশনটা দেখুন একবার,
ও গাইস, হেভি কোয়ালিটি তো, box প্যাকের সাথে কি কোয়ালিটি দেখো,
একদম 8 GB RAM 256 GB. আর Y300 কন্ডিশনটা কালারটাও দেখুন দারুণ একদম। V30 দেখতে পাচ্ছেন, কার ফোন আছে 8 128, মাত্র 2 মাস পুরনো আছে। Vivo T4X 8 128, 12 GB RAM 256 GB, OnePlus 10 Pro guys.
খুব সুন্দর।
iPhone 12 আমার কাছে দু তিনটে কালার মতো পেয়ে যাবেন, সবসময় অ্যাভেলেবেল থাকে।
হুম হুম,
আইফোন 13 দেখুন কন্ডিশনটা দেখুন, কালারটা দেখুন, এইগুলো পেয়ে যাচ্ছেন আপনি super mint condition.
খুব সুন্দর।
Battery backup কিন্তু প্রত্যেকটাতে ব্যাটারি হেলথ থাকবে। 14 128 জিবি মাত্র। Oppo Reno 13 এটাও কিন্তু আপনার এখনো 3-4 মাস কোম্পানির ওয়ারেন্টি এখনো বাকি আছে, কোম্পানির ওয়ারেন্টি সমেত একদম open box product.
ও গাইস কি কালার, তাই ওয়ারেন্টির মধ্যে এটা guys।
Samsung A9 plus 5G, Galaxy S6 Lite পেয়ে যাবেন উইথ পেনের সাথে, 4 GB RAM 64 GB.
ওকে, উইথ পেনের সাথে। ওকে,
Lenovo Tab M10 FHD plus আছে, 4 GB RAM 128 GB, নতুনের প্রাইস। সব মডেলই পেয়ে যাবেন, ফিফথ জেন থেকে স্টার্ট হয়, ফিফথ জেন থেকে এখন যেটা লেটেস্ট চলছে সেই মডেলও কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, 5G phone নিয়ে যান মাত্র 6500 টাকায়, মাত্র 6500 টাকায় 5G phone, অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছেন Gadget Zone।
5G phone,
6 GB RAM 128 GB, মাত্র 3000 টাকা দিয়ে 4G smartphone পাচ্ছেন।
তাই
পুজো তো শেষ, কিন্তু অফার শেষ এখনো হয়নি।
ঠিক আছে।
এই ফেস্টিভ সিজনে আপনারা আসুন Gadget Zone। দেখুন অক্টোবর মান্থ চলছে, একটা দারুণ অফার আমাদের কাছে চলছে, এই সারা মাস আমাদের কাছে অফারটা থাকবে। মাত্র 3000 টাকা দিন, 4G smartphone নিয়ে যান একদম হোলসেল দামে আইফোন।
তো চলো এর জন্য ফুল ভিডিও দেখো।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
পুজো তো শেষ, তাহলে কি অফার শেষ হয়ে গেছে?
শেষ, কিন্তু অফার শেষ হয়নি। তার আগে আমি জানাতে চাইবো সবাইকে শুভ বিজয়া। আশা করি আপনাদের পুজো, দুর্গাপুজো ভালোভাবে কেটেছে, আরও যেন দিনগুলো আরও ভালোভাবে কাটুক। তার জন্য আমরা নিয়ে এসেছি কিছু নতুন অফার, যেই অফার অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র Gadget Zone পাবেন।
তাই
এই Gadget zone আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Gadget zone হচ্ছে কলকাতা চাঁদনি চকের ই মলে 132 নম্বর দোকান, ফার্স্ট ফ্লোরে। নিকটবর্তী যে আপনার যদি ল্যান্ডমার্ক খোঁজেন তাহলে আমাদের পাশেই আছে চাঁদনি চক মেট্রো স্টেশন 1 নম্বর গেট। চাঁদনি চক 1 নম্বর গেট মেট্রো স্টেশন গেট থেকে নেবে E-Mall 1st Floor 132 নম্বর আমাদের দোকান Gadget zone. তা আমি অফারগুলো আজকে বলতে চাইবো। অফার তো ধামাকা অফার থাকবে। পুজো শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে, কিন্তু দাদা আমাদের অফার শেষ হয়নি। কারণ আমরা সব সময় সারা বছর একটা নতুন অফার নিয়ে আসতে চলেছি। আর এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অনুরোধ করব, একদম শেষের দিকে আমরা আরো নতুন চমক দেখাতে থাকবো। এখন আমরা প্রাইসে তো চমক দেখাচ্ছি, তার সাথে কি গিফট থাকছে, কি অফার আরো থাকছে, সেগুলো তার জন্য পুরো ভিডিওটা দেখুন।
তো চলুন।
স্টার্ট করি আমরা প্রথমে 4G মোবাইল দিয়ে।
হ্যাঁ,
4G mobile আপনারা 3000 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন।
3000 টাকা 4G mobile.
3000 টাকায় 4G mobile, 3 GB RAM, 4 GB র্যামে পেয়ে যাবেন 3000 টাকায়।
ওকে,
আর যদি আপনি 3500 টাকায় দেন তাহলে 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজে পাবেন।
চলো,
আরেকবার বলি, 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজে 3500 টাকায় আপনি 4G mobile পেয়ে যাচ্ছেন, যেগুলো আনইউজড মোবাইল থাকছে, কোনো রকম ইউজ হয়নি, মাত্র 3500 টাকায় 6 জিবি 128 জিবি। যদি 4G মোবাইলের কালেকশন আমার কাছে কিন্তু প্রচুর আছে। এই অফারটা এই মাসের জন্য, শুধুমাত্র অক্টোবরের জন্যই এই অফারটা আছে।
হেভি কালেকশন।
ফেস্টিভ সিজনে ফেস্টিভ অফার চলছে। 4G ফোনে আমার কাছে যেরকম অনেক ফোন আছে যেগুলো কোম্পানি ইন ওয়ারেন্টি, ও আপনার পড়ছে এটা Redmi A3X, একদম 2 মাস মাত্র বয়স, শুধু পাচ্ছেন মাত্র 5000 টাকায়, মাত্র 5000 টাকায়।
5000 টাকায় এমন কন্ডিশনের মোবাইল?
একদম দুর্দান্ত কালেকশন, কোনো রকম কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কিছু থাকছে না, এগুলো কোম্পানির ওয়ারেন্টির মধ্যে থাকবে, বিল বক্স চার্জার সব কিছু থাকবে।
আরে গাইজ,
তারপরে আরেকটা দেখাই Poco C71, 6 GB 128 GB, condition দেখলেই বুঝতে পারছেন যে কোনো রকম ইউজ বা কোনো কিছু হয়নি।
ওকে,
এইগুলোও আমরা অফার দিচ্ছি শুধুমাত্র এই পুজোর জন্যই। কোম্পানির ওয়ারেন্টি আছে, 1-2 মাস পুরানো ফোন মাত্র 5000 টাকায়, মাত্র 5000 টাকা দিচ্ছেন, কোম্পানির ওয়ারেন্টির মধ্যে পাচ্ছেন, ঠিক আছে।
5000 টাকার মধ্যে বেস্ট প্রাইসে। চলো,
তো 3500 টাকা দিয়ে 4G phone পেয়ে যাচ্ছেন, 3000 টাকাও পেয়ে যাচ্ছেন, 5000 টাকা দিলে আপনারা ইন ওয়ারেন্টি 4G ফোনও পেয়ে যাচ্ছেন। প্রচুর স্টক, হিউজ স্টক আছে। তার সাথে দেখাতে থাকবো আমাদের 5G।
হুম হুম
5G আমাদের দোকানে আপনারা পাবেন মাত্র 6500 টাকা দিয়ে স্টার্ট, মাত্র 6500 টাকা দিয়ে স্যামসাং এর F23 4 GB 128 জিবি, এটার দাম হচ্ছে মাত্র 6500 টাকায়।
6500 টাকায় 5G, তাও Samsung ব্র্যান্ডের। ওকে,
শুধু তাই নয়, একটাই ফোন নয়, রিয়েলমি আছে 8, রিয়েলমি 8 পেয়ে যাচ্ছেন, এগুলো আপনার 6500 টাকায় পড়ে যাচ্ছে, ঠিক আছে।
তাই
আরও আছে 6500 টাকায়। সবাই বলে যে আমরা শুধু খালি যে 6500 টাকা এক দুটো ফোন দেখিয়ে দিই তা নয়, প্রচুর হিউজ কালেকশন থাকে। দেখুন Realme 9i, এটা 5G phone মাত্র 6500 টাকায়। তো গাইজ এই অফারটা আছে শুধুমাত্র পুজোর জন্য, যারা আগে আসবেন তারাই কিন্তু এই অফারটা পাবেন।
6500 টাকার মধ্যে।
অফার শেষ হয়ে গেলে তখন আর বলবেন না যে আমরা নভেম্বরে এসেছি অক্টোবরের অফারটা দেওয়ার জন্য। আমরা চেষ্টা করবো প্রত্যেককে সব কিছু অফার দেওয়ার জন্য, আর প্রত্যেকটাতেই 100% আপনার কোনো রকম রিফারবিশ বা কোনো রকম চেঞ্জ বা কোনো কিছু হয় না। এগুলো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট আছে, ঠিক আছে, কোনো রকম চেঞ্জেস বা কিছু আসে না। এগুলো দেখালাম 6 6.5-এর রেঞ্জে 5G থাকছে। তারপরে একটু যদি আপনার বাজেট বাড়ে, ধরুন আপনার 8000 8500 টাকা পাচ্ছেন, তো আপনি পেয়ে যাবেন Redmi 13C, এগুলো মাত্র 8200 টাকায়, মাত্র 8200 টাকায়।
ওকে, সে রেঞ্জেরও পেয়ে যাবে। হুম হুম
Poco M6 Pro 5G, কন্ডিশনটা দেখুন, কালারটা দেখুন, কোনো রকম কোনো স্ক্র্যাচ ডেন্ট দেখাতে পারবেন না, মাত্র পেয়ে যাচ্ছেন 8500 টাকায়, 8500 টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন।
8500 টাকার মধ্যে।
এরপরে আপনাকে দেখাতে যাবো একটা নতুন স্টক আমাদের কাছে এই জাস্ট এলো। এগুলো এখন খুব ডিমান্ড Realme 12X এর ক্যামেরার জন্য, ক্যামেরাও অসাধারণ, কালারটাও অসাধারণ। আমি চারদিকে এইদিকে ঘুরিয়ে দেখাচ্ছি ফোনটা।
হেভি হেভি, খুব সুন্দর,
ফোনটা দেখুন, এইগুলো পেয়ে যাচ্ছেন 8 8,500 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন, মাত্র 8 8,500 টাকার মধ্যে।
একদম বেস্ট প্রাইস গাইজ।
সবটাই থাকছে বক্স, বিল, চার্জার প্রত্যেকটাতেই। আর যেটাতে কোম্পানির ওয়ারেন্টি থাকবে না, আমরা দিচ্ছি 7 ডেজের চেকিং ওয়ারেন্টি। চেকিং ওয়ারেন্টি, হ্যাঁ, মানে 7 দিন আপনার কাছে সময় আছে, আপনারা চেক করুন।
চেকিং ওয়ারেন্টির সাথে।
যদি ওয়াটার ড্যামেজ আর ফিজিক্যাল ড্যামেজ ছাড়া কোনো রকম কোনো সমস্যা আপনারা দেখতে পান, তাহলে আমাদের এখানে নিয়ে আসুন বিল নিয়ে, আমরা ওই রেঞ্জের অন্য প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দেবো, 7 ডেজের থাকলো।
তো চলো, কোনো অসুবিধাই হবে না আপনার। হুম হুম
তারপরে আরো অনেক মডেল আছে, যেরকম Realme 9, এইটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনি 7,500 টাকায়।
ও গাইজ দেখো।
7,500 টাকায় Realme 9 পেয়ে যাচ্ছেন, 6 জিবি 128 জিবি, 7,500 টাকায়।
হুম হুম ওকে।
ও Vivo Y28, 8 GB 128 GB, মাত্র 8,000 টাকায় পেয়ে যাচ্ছেন, বক্স চার্জার সমেত আছে, 8,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম হুম 8000 টাকার মধ্যে, খুব সুন্দর।
রিয়েলমির আরও মডেল আছে 8S, 6 GB 128 GB, এগুলো 7,700 টাকায় পাবেন, মাত্র 7,700 টাকায়, ঠিক আছে।
হুম হুম
স্যামসাংয়ের A33, যার এখনও অনেক বেশি প্রাইস আছে, A33 5G, 6 GB RAM 128 GB black কালারে আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 9,000 টাকায়, মাত্র 9000।
9000 টাকার মধ্যে।
এইগুলো কিন্তু অবিশ্বাস্য প্রাইস, খুব প্রাইস কম মার্কেটের থেকে। আপনি যদি ভ্যারিও করেন না, প্রচুর প্রাইসের কম পাবেন। প্রাইস কম পাচ্ছেন কেন? কারণ আমরা কোনো রকম রিপেয়ার বা কিছু করছি না, কাস্টমারের থেকে ডাইরেক্ট আমরা কিনছি, তাই আপনাদেরকেও আমরা সেকেন্ড হ্যান্ড হিসাবে বিক্রি করতে যাচ্ছি, ঠিক আছে। 9,000 টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখুন Realme 10 Pro, Realme 10 Pro Plus আছে, 6 GB 128 GB, curve phone. Curve phone শুরুই হচ্ছে আমাদের কাছে 10,000 টাকায়, মাত্র 10,000 টাকা দিয়ে কার্ভ ফোন শুরু হয়ে যাচ্ছে।
heavy heavy, 10,000 টাকার মধ্যে কার্ভ ফোন। চলো।
প্রচুর স্টক আছে, আমি দেখাতে থাকছি, আপনারা দেখুন 10,000 টাকায়।
হুম হুম খুব সুন্দর। ওকে।
ওয়ান প্লাসের অনেক ডিমান্ড আছে OnePlus Nord CE 3 Lite, 8 GB 128 GB, এগুলো পেয়ে যাবেন আপনারা মোটামুটি 8 8.5-এর মধ্যে পেয়ে যাবেন, 8 8.5-এর মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম 8 8.5-এর মধ্যে,
কন্ডিশন কিন্তু প্রত্যেকটাতেই একদম মিন্টের মতো থাকবে।
খুব সুন্দর।
পোকোর প্রচুর কালেকশন আমাদের কাছে থাকে, যেরকম পোকো X5 8 GB RAM 256 GB মাত্র 8,800 টাকায় পাবেন।
হুম হুম
কত?
8,800 টাকার মধ্যে।
8,800 টাকায় 8 জিবি 256 জিবি, এতে আপনি স্টোরেজটাও বেশি পেয়ে যাবেন। স্যামসাংয়ের প্রচুর প্রোডাক্ট আছে, A34, স্যামসাংয়ের A34 মাত্র আপনি 12,000 টাকায় পাবেন, 12,000-এ পেয়ে যাবেন।
হুম হুম ও গাইস কি কোয়ালিটি দেখো, হেভি কালার, খুব সুন্দর। ওকে,
ওপো A3x, যেটা 4 জিবি র্যাম 128 জিবি, এখনো এক বছরও কমপ্লিট হয়নি, মাত্র 3 মাসের ফোন আছে এটা, একদম 3 মাসের ফোন, একদম ওয়ারেন্টি, কোম্পানির ওয়ারেন্টির মধ্যে আছে, 7,700 টাকায় পাবেন, 7,700-এ পাবেন, ঠিক আছে।
3 মাসের ফোন মাত্র, ওয়ারেন্টির মধ্যে আছে তো? ওকে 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 ওকে। হুম হুম
ভিভো Y200e 8 জিবি, একদম ভিভোর কন্ডিশনটাও দেখছেন দারুণ, এর কালারের জন্যই কাস্টমার নেয়।
বিভিন্ন ব্র্যান্ড পেয়ে যাবে, খুব সুন্দর, অরেঞ্জ কালার।
কালারটা দেখতে পাচ্ছেন একদম ভালো কালারও আছে, এইগুলো পেয়ে যাবেন মাত্র 11 11,500 টাকা রেঞ্জে পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে ওকে।
প্রচুর স্টক আমাদের কাছে আপডেট হতে থাকে, যেরকম আপনাকে বললাম যে আমাদের কাছে কার্ভ ফোন প্রচুর আছে। এই দেখুন ভিভো V29, কন্ডিশনটা দেখুন একবার,
ও গাইস হেভি কোয়ালিটি তো, বক্স প্যাকের সাথে কি কোয়ালিটি দেখো।
একদম 8 জিবি র্যাম 256 জিবি, আর হেভি কোয়ালিটি হেভি কালার, প্রাইসটাও আপনাদের দেবো মাত্র হেভি, মাত্র আর মাত্র আমি দেবো আপনাদেরকে 15,500 টাকায়।
তাই তাই
কত? 15,500 টাকায় guys, Vivo V29 box charger bill সমেত।
heavy heavy সমস্ত কিছু।
তো দেরি করবেন না, এই অফারগুলো হচ্ছে যারা আগে আসবেন তাদের জন্য, আর সাথে থাকছে গিফট, সেগুলো আমি পরে দেখাবো, ঠিক আছে।
চলো।
যেরকম স্যামসাং এর গ্যালাক্সি A14, এই দেখুন কম দামে 5G, কম দামে 7,000 টাকায় 5G guys, বক্স কেবিল সমেত 7,000 টাকায় 5G পেয়ে যাচ্ছেন একদম।
হুম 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 ও গাইস দেখো, কি বলছেন কি, এই দামে 5G box কেবলের সাথে। চলো চলো চলো।
আপনারা আর কি চাই, 6-7-এর রেঞ্জে 5G পেয়ে যাচ্ছেন। Oppo F21s Pro, প্রচুর কন্ডিশনটা দেখুন, প্রচুর দারুণ ভালো কালেকশন একদম, আর দামটাও অবিশ্বাস্য কম একদম।
হুম হুম
এর দাম পড়ে যাবে আপনার, আমি বলে দিচ্ছি কন্ডিশনটা দেখিয়ে দিই, 8,500 টাকা, মাত্র 8,500 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo F21s Pro।
8,500 টাকার মধ্যে।
আর এরপরে আরেকটা আমি মডেল দেখাই, Motorola G45, এগুলো 8 8.5 হাজার টাকা রেঞ্জে পাবেন। কন্ডিশন কিন্তু এখনো গাইজ বলছি কোনো রকম কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কিছু থাকছে না। আপনারা এখানে দোকানে এসে ভিজিট করে দেখতে পারেন যে আমরা যেরকম বলছি সেরকম পাচ্ছেন কি না, ঠিক আছে। আমাদের কাছে মোটোরোলার যেরকম প্রচুর স্টক আছে, Edge 40 curve phone নিয়ে যান মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায় Edge 40 Neo।
হুম 10,000 টাকায়। চলো, তো Motorola phone. হুম হুম
Edge 50 Fusion নিয়ে যান 13,000 টাকায়, 13,000 টাকায়।
13,000 টাকার মধ্যে।
এর কিন্তু দুটো স্টক এখনো আছে, আরও স্টক আসছে আমাদের কাছে, যা স্টক দেখাচ্ছি। Motorola G64 কত দেবো?
হুম হুম এত কমে, খুব সুন্দর, হ্যান্ডি ফোন।
9,200 টাকায়, অবিশ্বাস্য দাম, 8 জিবি 128 জিবি, তাও এক বছর কমপ্লিট হয়নি, মাত্র 9,200 টাকায় Motorola G64, ঠিক আছে।
ওকে। হুম হুম খুব
ওয়ান প্লাসের প্রচুর স্টক থাকে, OnePlus 9 Pro নিয়ে যান 17,800 টাকায়, 17,800 টাকায় 9 Pro 12 GB RAM 256 GB, ঠিক আছে, তার সাথে স্পেশাল গিফট থাকছে।
তাই এত কমে 9 Pro তো চলো গাইস, হেভি হেভি।
শুধু তাই নয়, A54, স্যামসাংয়ের A54 8 GB 256 GB, এর দামই নতুনের দাম 30,000 টাকার উপরে আছে, আমাদের কাছে খুবই কম প্রাইসে 13,000 টাকায় পাচ্ছে।
ওকে,
তো গাইজ 50%-এর নিচে আপনি কিন্তু প্রাইস পাচ্ছেন।
13,000 টাকার মধ্যে।
এইগুলো আপনি দেখুন যে যখন আপনারা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট কিনছেন তার নতুনের প্রাইস কি আছে, সেকেন্ড হ্যান্ডের প্রাইস কি আছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমরা চেষ্টা করি যাতে প্রাইসটা আপনাদেরকে কম দেওয়ার জন্য, ঠিক আছে। মাত্র 13,000 টাকায় পাচ্ছেন। ভিভো Y300 12,500 টাকায়, 12,500 টাকায় Y300।
12,500 টাকার মধ্যে,
কন্ডিশনটা কালারটাও দেখুন দারুণ একদম। এরপরে পেয়ে যাবেন আপনারা স্যামসাংয়ের S21 FE, এইগুলো 14,000 টাকার রেঞ্জে চলে আসে, মাত্র 14,000 টাকার রেঞ্জে।
14,000 টাকার মধ্যে,
শুধু তাই নয়, এরও কালেকশন আমার কাছে কালার পেয়ে যাবেন, একটা অলিভ গ্রিনও আছে, একটা ব্ল্যাক কালারও আছে। তো যারা আগে আসবে কালারটা নিজের মতো করে চুজ করতে পারবেন, মাত্র 14,000 টাকায় পেয়ে যাবেন S21 FE। Oppo Reno 8, এরপরে দেখাবো ওপো রেনো 8, 8 GB RAM 128 GB, এইগুলো পেয়ে যাবেন আপনি 10,000 টাকায়, মাত্র 10,000-এ, ঠিক আছে।
10,000 টাকার মধ্যে। খুব সুন্দর।
5G phone আমার কাছে প্রচুর আছে, যেরকম আমরা বললাম যে এরকম দেখতে পাচ্ছেন কার্ভ ফোন প্রচুর পাবেন।
ও হুম হুম,
ওপো রেনো সিরিজের কার্ভ ফোন দেখুন, এই ফোনগুলো হচ্ছে তাদের জন্য যারা গিফট দিতে চাইছেন কাউকে, নিজের পরিচিতদের যদি গিফট দিতে চান, সামনে দিওয়ালি কালী পুজো আছে, ভাইফোঁটা আছে, যদি গিফট দিতে চান এই ফোনগুলো দিতে পারেন, একদম সুপার মিন্ট কন্ডিশন। এইগুলো 15-16 হাজার টাকা রেঞ্জে পাবেন, ঠিক আছে। যাদের মনে হয় যে আমরা একটু ফ্ল্যাগশিপ ফোন নিতে চাইছি কিন্তু বাজেটটা কম, চিন্তা করার কোনো কারণ নেই, আপনারা গ্যাজেট জোনে আসবেন। বাজাজ ফিনসার্ভ থেকে আমাদের ইএমআই এর অপশন আছে, ইজি ইএমআই করতে পারবেন। দেখতে পাচ্ছেন বাজাজ ফিনসার্ভের সাথে আমাদের সাথে টাই আপ আছে, আপনারা প্রপার ডকুমেন্ট নিয়ে আসুন আর ফ্ল্যাগশিপ ফোন নিয়ে যান ইজি ইএমআইতে, ঠিক আছে।
চলো।
এইগুলো আপনি 16-17 হাজার টাকা রেঞ্জে পেয়ে যাবেন, কন্ডিশন দেখেই বুঝতে পারছেন বেশি ইউজ হয় না এইগুলো, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি ভিভো V30। V30 দেখতে পাচ্ছেন কার ফোন আছে, 8/128, ব্ল্যাক কালারে পেয়ে যাবেন মাত্র 17,800 টাকায়।
ও গাইস, হেভি হেভি।
17,800 টাকায় চ্যালেঞ্জিং প্রাইস থাকবে পুরো কলকাতার বুকে, ঠিক আছে। আপনার যদি কোম্পানির ওয়ারেন্টির মধ্যে নিতে চান, মাত্র 2 মাস পুরনো আছে ভিভো T4X 8/128, এইগুলো আপনার এই 11,000 11,500 টাকা রেঞ্জে চলে আসে। কালার কিন্তু আমার কাছে প্রচুর থাকে, ওকে, কালার নিয়ে কোনো অসুবিধা হবে না। ওয়ান প্লাসের 10 প্রো মাত্র পেয়ে যাবেন 18,500 টাকায়।
18,500 টাকার মধ্যে,
18,500 টাকায় 12 GB RAM, 256 GB, OnePlus 10 Pro guys, একদম কম দামে, তার সাথেই থাকছে গিফট।
খুব সুন্দর।
রিয়েলমি 10 প্রো, যেটা এখনো এক বছর হয়নি, মাত্র 4 মাস পুরনো ফোন আছে, ওয়ারেন্টি কোম্পানির ওয়ারেন্টির মধ্যে আছে।
তাই ওয়ারেন্টির মধ্যে।
এটা আমরা দিচ্ছি বেস্ট প্রাইস 18,000, বেস্ট প্রাইস, মাত্র 3-4 মাসের পুরনো ফোন আছে।
ওকে,
S23 FE, ফ্ল্যাগশিপে S23 FE নিয়ে যান 24,000 টাকায়, 24,000-এ S23 FE, ঠিক আছে।
24,000 টাকার মধ্যে।
Oppo Reno 10 আরও একটা মডেল আছে, এগুলো 14-15 হাজার টাকার রেঞ্জে চলে আসে, 14 থেকে 15 হাজার টাকার রেঞ্জে। তো বাজাজ ইএমআই আমাদের অ্যাভেলেবেল আছে ফিনান্সে, তাতে কোনো অসুবিধা হবে না। যদি কাউকে গিফট দিতে চাইছেন বেটার জিনিস দিতে পারেন। তার সাথে আমরা দেখাই আইফোন। আইফোন আপনারা পাচ্ছেন হোলসেল রেটে, এইগুলো আপনি 8,500 9,000 টাকায় পেয়ে যাবেন। IPhone 8 256 GB super mint কন্ডিশনে থাকবে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন এখন অনও আছে, আপনারা দেখুন।
ওকে, এখন অন তো অন হয়ে আছে তো। ওকে, দেখো।
এগুলো পেয়ে যাচ্ছেন 8,500 9,000 টাকায় পেয়ে যাবেন।
ওকে, খুব সুন্দর।
এরপরে দেখাবো আপনাকে আইফোন 12।
হুম হুম
12 আমার কাছে দু তিনটে কালার মতো পেয়ে যাবেন, সবসময় অ্যাভেলেবেল থাকে। এইগুলো 19-20 হাজার টাকার মধ্যেই পাবেন, আন্ডার 20,000-এই কিন্তু আপনারা 12 পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। কালারও অপশন থাকে, আজ এই কালার আছে, কাল ওই কালার আছে।
হুম হুম
আমরা চেষ্টা করি প্রত্যেকদিন দু তিনটে কালার একটা মডেলের জন্য রাখার, ঠিক আছে, আন্ডার 20,000। যদি আপনি 13 খোঁজেন, যেগুলো এখন সিনেমাটোগ্রাফির জন্য যদি লাগে, আইফোন 13 দেখুন কন্ডিশনটা দেখুন, কালারটা দেখুন, এইগুলো পেয়ে যাচ্ছেন আপনার 27-28-এর মধ্যেই পেয়ে যাবেন, 28-এর মধ্যে পেয়ে যাবেন।
খুব সুন্দর।
আইফোন 15 এখন তো দাম কমে গেছে ফোনের, এখন আমরা দেখাচ্ছি আইফোন 15 মাত্র 39,000, 39,000, super mint condition, battery backup কিন্তু প্রত্যেকটাতে ব্যাটারি হেলথ থাকবে 90-র অ্যাভাব, ঠিক আছে, 90-র অ্যাভাব থাকবে, মাত্র 39,000-এ আইফোন 15 পাচ্ছেন।
তাই?
শুধু তাই নয়, আইফোন 14ও আমার কাছে অ্যাভেলেবেল আছে, 14 128 জিবি মাত্র 31,000-এ পাবেন, 31,000-এ।
হুম হুম 31,000-এর মধ্যে।
শুধু তাই নয়, আপনার এর সাথে থাকছে স্পেশাল গিফট পাচ্ছেন, ঠিক আছে।
চলো।
আরেকটা আমার কাছে 5G mobile আছে দেখাই, ওপো রেনো 13, এটাও কিন্তু আপনার এখনো 3-4 মাস কোম্পানির ওয়ারেন্টি এখনো বাকি আছে।
ও গাইস, কি কালার,
ওপো রেনো 13 এটা কিন্তু এখনো কোম্পানির ওয়ারেন্টির মধ্যেই আছে, এখনো এটা আপনার 3-4 মাস কোম্পানির ওয়ারেন্টি আছে। এগুলো আপনার আন্ডার 20,000-এই পেয়ে যাবেন। ওপো রেনো 13 একদম সুপার মিন্ট কন্ডিশনে থাকছে, ঠিক আছে।
হেভি হেভি,
শুধু তাই নয়, কালেকশন কিন্তু আমাদের কাছে প্রচুর থাকে। আইফোনের তো এখন এই কালেকশন আপনাকে সামনে দেখালাম গাইস, যারা দেখছেন, যাদের দরকার যে আপনারা অন্য মডেল দরকার, XR 11 সবই কিন্তু আমাদের কাছে থাকে।
সব কিছু পেয়ে যাবে।
স্ক্রিনে দেওয়া যেই নাম্বার আছে সেই নাম্বারে যদি আপনি কল করেন বা হোয়াটসঅ্যাপ করেন, আমাদের কাছে প্রত্যেকটা স্টকের আমরা ডিটেলস হোয়াটসঅ্যাপে অ্যাভেলেবেল আছি, জানিয়ে দিতে পারবো। ছোট স্ক্রিনে আর মন বসছে না, কোনো অসুবিধা নেই, মাত্র 4000 টাকা দিন আর নিয়ে যান স্মার্ট ট্যাব, 4G tab মাত্র 4000 টাকা দিয়ে শুরু আছে গাইস।
এত কমে ট্যাব? ওকে ওকে,
4000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন ট্যাব, যেগুলো আপনার পড়াশোনা, গান বাজনা, ভিডিও দেখা, গেম খেলা সব হয়ে যাবে মাত্র 4000 টাকা দিয়ে।
হুম হুম সব কিছু হয়ে যাবে
আর শুধু তাই নয়, এই ট্যাব শুধু না, আমি ট্যাবের কালেকশন প্রচুর আছে, Gadget zone নিয়ে এসছে ট্যাবের একদম ভরপুর সম্ভার দেখাতে চাইছি। এইটা পাবেন আপনি 2 GB RAM, 16 GB থাকবে মাত্র 4000 টাকায়।
4,000 টাকার মধ্যে।
3 GB RAM, 32 GB calling tab মাত্র 5000 টাকায়, বক্স প্যাক একদম সমেত।
ওকে গাইজ,
আর যদি আপনারা চাইছেন যে ট্যাব একটু বেটার কোয়ালিটির চাইছেন, বড় স্ক্রিন চাইছেন, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন।
সেটাও পেয়ে যাবে।
শুধু তাই নয়, আপনারা পাচ্ছেন কোম্পানির ওয়ারেন্টি সমেত একদম open box product Samsung A9 plus 5G।
তাই ওয়ারেন্টির মধ্যে ট্যাব ওকে, বক্স প্যাকের সাথে,
একদম কোম্পানির ওয়ারেন্টির মধ্যে আছে, কোনো রকম কাস্টমার ইউজ করেনি। এইগুলো হচ্ছে আপনার ওপেন বক্স প্রোডাক্ট। ট্যাবের কালেকশনটাও দেখুন একবার, কন্ডিশনটা দেখুন।
খুব সুন্দর।
এটা হচ্ছে A9 plus 5G, 8 GB RAM, 128 GB. এগুলো হচ্ছে একদম ওপেন বক্স প্রোডাক্ট, মাত্র 13,500 টাকায় দিচ্ছি, মাত্র 13,500 টাকায়, ঠিক আছে। আমাদের কাছে যদি কারো দরকার লাগে যে পেন ইউজ করার জন্য, গ্যালাক্সি S6 light পেয়ে যাবেন উইথ পেনের সাথে, 4 GB RAM, 64 GB, এইগুলো পেয়ে যাবেন আন্ডার 10,000-এ, আন্ডার 10,000-এ গাইস।
ওকে, উইথ পেনের সাথে। ওকে, 10,000 টাকার মধ্যে উইথ পেনের সাথে।
শুধু তাই নয়, কালার অপশনগুলোও দেখুন, যেরকম আপনাকে ব্লু দেখালাম, ব্ল্যাক কালারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম ডিফারেন্ট কালার পেয়ে যাবে। ওকে,
মাত্র 10,000 টাকায় আপনি এস পেন সমেত আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
তার স্যামসাংয়ের মাল। ওকে, হুম হুম হুম
আর যদি আরেকটু কমে লাগে, এই দেখুন কমের ট্যাব দেখুন, মাত্র 5,500 টাকায় মোটোরোলা G20, একদম 3 জিবি র্যাম, 32 জিবি, মাত্র 5,500 টাকায়।
5,500 টাকার মধ্যে Motorola tab. খুব সুন্দর।
চাইছেন যে আরো একটু নতুন কালার অনুসারে আপনার যদি ট্যাব লাগে, কালারিং ট্যাবও আমার কাছে আছে, যেটা হচ্ছে লেনোভোর M11।
ও গাইজ, ওকে,
এইগুলো গাইজ একদমই আপনার দেখুন কন্ডিশনটা বুঝতে পারবেন যে একদম এইগুলো ইউজ করা হয়েছে একদম কম।
হেভি হেভি,
তো আমাদের কাছে প্রাইসও কিন্তু আপনারা কম পাবেন।
খুব সুন্দর।
প্রত্যেকটা ট্যাব যেগুলো আমরা দেখাচ্ছি সেগুলো কিন্তু প্রত্যেকটাই কম ইউজ হয়েছে, 9,000-এ, মাত্র 9,000 টাকায়, তাও আবার কোম্পানির 1-2 মাসের ওয়ারেন্টি এখনো বাকি আছে।
9,000 টাকার মধ্যে, খুব সুন্দর।
শুধু তাই নয়, আপনারা চাইছেন যে ভাই আমার কাছে এরকম ট্যাব দেখাও, যেরকম ওপেন বক্স দেখালে এরকম যেটা এখনো বক্সই খোলা হয়নি সেই ট্যাব দেখাও, আমি দেখাবো লেনোভো।
ওকে ওকে, ইউজই করা হয়নি, বক্স প্যাক।
লেনোভোর একদম ইউজ হয়নি, এটা সিল প্যাকড আছে, এখনো সিল প্যাক, যখন দিয়ে নেবেন তখন থেকে কোম্পানির ওয়ারেন্টি পাবেন।
ওকে, সিল প্যাক। হ্যাঁ হ্যাঁ,
Lenovo tab M10 FHD plus আছে, 4 জিবি র্যাম, 128 জিবি, নতুনের প্রাইস আপনারা দেখে নেবেন অনলাইনে কত আছে।
হুম হুম
আমাদের কাছে কিন্তু এখন বেস্ট প্রাইস পেয়ে যাবেন মাত্র আপনি 8,000 টাকা, 8,000-এ একদম ওপেন বক্স প্রোডাক্ট পেয়ে যাচ্ছে।
8,000 টাকার মধ্যে,
A9 plus tab যে দেখালাম, 4G ছাড়াও আমার কাছে আছে A9 plus, 4 GB RAM, 64 GB, wifi only tab আছে, এইগুলো পেয়ে যাচ্ছে মাত্র 10,000-এ, মাত্র 10,000-এ পেয়ে যাচ্ছেন।
10,000 টাকার মধ্যে,
তাছাড়া রিয়েলমি ট্যাব দেখুন, Realme pad, 4 GB RAM, 64 GB, box charger সমেত আছে, এগুলো 7,500 8,000 টাকার মধ্যে পাবেন। 8,000 টাকার মধ্যে কিন্তু আপনারা ট্যাব পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন অ্যাপেলের আপনি ট্যাব, আইপ্যাড মাত্র 10,000 থেকে স্টার্ট হবে, অ্যাপেলের একদম 10,000 থেকে স্টার্ট হবে, সব মডেলই পেয়ে যাবেন।
10,000 টাকার মধ্যে।
ফিফথ জেন থেকে স্টার্ট হয়, ফিফথ জেন থেকে এখন যেটা লেটেস্ট চলছে সেই মডেলও কিন্তু পেয়ে যাবেন। তো তার জন্য আপনাদের করতে হবে কি, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন। আমরা কিন্তু প্রত্যেকটা কাস্টমারের প্রত্যেকটা রেসপন্স করি, কলের প্রত্যেকটা SMS এর রেসপন্স করি। এবার দেখাবো, আপনারা তো প্রোডাক্ট তো আপনাদেরকে একদম দিয়েছি ফেস্টিভ সিজনের জন্য একদম কম প্রাইস। শুধু তাই নয় গাইজ, আপনারা যে কোনো প্রোডাক্ট আমাদের Gadget zone দিয়ে কিনুন আর পেয়ে যান ভাগ্যের চাকা ঘোরাবার একটা সুযোগ।
কি বলছেন কি? এতে আবার কি হবে?
একদম দেখুন এখানে এইগুলো হচ্ছে যারা আমাদের কাছে কোনো প্রোডাক্ট নিচ্ছে, সেটা আপনার ল্যাপটপ হোক বা মোবাইল হোক বা ট্যাব হোক বা আইফোন হোক, আপনারা পেয়ে যাচ্ছেন। এইখানে যেই প্রোডাক্টগুলো লেখা আছে এই একটা যে কোনো আপনি জিততে পারেন।
সবগুলো পেয়ে যাবে,
এইখানে হচ্ছে লাকি স্পিন অফার আছে, ভাগ্য চাকা ঘোরাবা, যেটা আসবে ওখানে পাবেন।
যেটা আসবে ওটা পেয়ে যাবে,
এখানে দেখতে পাচ্ছেন কি কি গিফট আছে, মোবাইল প্যাড আছে, এগুলো আপনার স্পিকার আছে, ব্লুটুথ আছে, স্মার্ট ওয়াচ আছে, ল্যাপটপ ব্যাগ আছে, মোবাইল স্ট্যান্ড আছে, আর তার সাথে থাকছে ও সরি।
গিফটগুলো সাজানো আছে, অসুবিধা নেই।
তো গাইজ আমরা চাইছি যে আপনারা আমাদের কাছে আসুন, প্রোডাক্ট পারচেস করুন, ভালোভাবে এই অফারটাকে আপনারা গ্র্যাব করতে থাকুন। তার জন্য আপনারা Gadget zone কলকাতার চাঁদনি চকে আসবেন, 1st Floor E-Mall 132 নম্বর দোকানে।
Thank you so much time.
Thank you.
Disclaimer, the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ রেসপন্স ছিল।
রেসপন্স अच्छा ही है सब में। कोई রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটখাটো বিজনেস আছে, যারা ছোটখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहां भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है।
ये व्यूअर्स होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।